SIR ফর্ম পূরণের সঠিক পদ্ধতি আসুন আজকে আমরা দেখে নিই কীভাবে SIR ফর্ম পূরণের সঠিক পদ্ধতি। তো আমার স্ক্রিনের দিকে খেয়াল করুন কীভাবে এটা ফর্ম ফিল আপ করতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে এটা কমপ্লিট থাকবে, এখানে এটা এটা এটা, এগুলো form fill up already complete থাকবে। জাস্ট এখানে রিসেন্ট তোলা নিজস্ব পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগাতে হবে এখানে। দ্বিতীয় হচ্ছে নিজের জন্ম তারিখ, নিজের আধার নাম্বার, মোবাইল নাম্বার, বাবার নাম, বাবার ভোটার কার্ড নাম্বার, মায়ের নাম, মায়ের ভোটার কার্ড নাম্বার, স্বামী এবং স্ত্রী যে কোনো একজনকে এখানে বসাতে হবে। এখানে স্বামী যদি হয় তাহলে স্বামীর নামটা এবং স্বামীর ভোটার কার্ড নাম্বার এখানে বসাতে হবে। দ্বিতীয় হচ্ছে হলুদ কালারে যেটা কি আছে, 2002 সালের লিস্টে যাদের নাম আছে, 2002 সালে যাদের লিস্টে নাম আছে তাদের জন্য নিজের নাম, নিজের ভোটার কার্ড নাম্বার, বাবা মায়ের নাম, সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম এবং বিধানসভার নাম্বার, বুথ নাম্বার এবং সিরিয়াল নাম্বার। এটা কমপ্লিট হয়ে গেল হলুদটা। এবার যদি যাদেরকে দেখা গেল 2002 সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম আছে, 2002 সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু পরিবারের কারোর নাম আছে, যেমন বাবার উদাহরণস্বরূপ যদি থাকে তাহলে বাবার ফর্ম ফিল আপটা এখানে কমপ্লিট করতে হবে সবুজ কালারে। কীভাবে করবেন? বাবার নাম, বাবার ভোটার কার্ড নাম, বাবার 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 নাম, সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম এবং বিধানসভার নাম্বার, বুথ নাম্বার এবং সিরিয়াল নাম্বার। এইভাবে করলে আপনারা সম্পূর্ণ সঠিকভাবে করতে পারবেন। এবং অবশ্যই ফর্ম ফিল আপটা করার পরে আপনারা চেক করে নেবেন যে এইভাবে আছে কিনা, সঠিকভাবে আছে কিনা, ওটা দেখবেন। এবং অবশ্যই যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। এই বলে এখানেই রাখছি, দেখা হবে আবার পরের ভিডিওতে।